Good morning friends, আজ প্রায় দীর্ঘ 35 দিনের অপেক্ষা পার করে আবার ভিডিও নিয়ে আসছি। বেশ কিছু গাছে প্রুনিং করেছিলাম, তো সেটারই আপডেট আজকে তুলে ধরব। সবার প্রথমে যে গাছটা দেখছেন এটা হচ্ছে সেই বাংলাদেশ থেকে নিয়ে আসা কালেক্ট করা কল্যাণভোগ। কালকে আমি প্রুনিং করেছি দুটো জায়গায়, একটা এখানে আপনারা দেখছেন আর একটা এখানে, ঠিক আছে। দু জায়গায় প্রুনিং করেছি। গাছটা 7 ফিটের হাইটের ছিল, আমি ওকে প্রায় 2.5 ফুট উচ্চতায় হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। তারপরে নতুন করে একটা শেপ আনছি আমি। এ হচ্ছে সেই বিখ্যাত কল্যাণভোগ, যেটা 12 মাসি হিসেবে বিক্রি হচ্ছে বাংলাদেশে। দেখা যাক আমাদের জেলায় এর রেজাল্ট কেমন আসে এবং আমের স্বাদ কেমন। এবছর তো আমি আম নিইনি, মুকুল কেটে দিয়েছিলাম। আগামী বছর জানুয়ারির মুকুলটাও আমি কেটে দেবো। দেখা যাক তার পরবর্তীতে আর মুকুল আসে কিনা। যদি আসে তাহলে অফ সিজনে আমরা এই কল্যাণভোগ আম স্বাদ নেব। এটা একটা চৌসা আমের গাছ, এর আপাতত প্রুনিংয়ের কোনো লক্ষণ নেই, মানে আমি এখনও করিনি। দেখা যাক, প্রুনিং যখন করব তখন আপনাদেরকে আপডেট দেব। আচ্ছা, এটা হচ্ছে গৌরমতি। গৌরমতি গতকালকে আমি প্রুনিং করেছি। দেখুন, এই যে এই পয়েন্টে প্রুনিং করেছি, এই পয়েন্টে প্রুনিং করেছি, এখানে প্রুনিং এবং এখানে প্রুনিং। গৌরমতি চারটে ডাল রয়েছে, প্রুনিং করার পর আশা করি এটা ভালো আকার নেবে। একটা গাছ বন্ধুরা, এটা পাশেরটা, এটা হচ্ছে বাড়ি 11, যেটা নিয়ে আমি খুব আপসেট। একটা 12 মাসি গাছ হিসাবে আমার বসানো ছিল, কিন্তু গত এক বছরে গাছের কোনো গ্রোথ নেই। গাছ এক বছর আগেও যেখানে ছিল এখনও সেখানে। প্রুনিং করি মাঝে মাঝে, ডালপালা ছাড়ে কিন্তু দুর্বল। আমি জানি না এই গাছটার ক্ষেত্রে কী সমস্যা হচ্ছে। যেখানে একই সাথে আনা অন্যান্য গাছ ফল দিয়েছে, ঝোপালো হয়ে গেছে, সেখানে বাড়ি 11 ওখানেই দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে সেই দেবদত্ত বিশিকেভির, একেও প্রুনিং করা হয়েছিল। এই গাছটা খুব পাতলা ছিল, যার জন্য একে আমি অনেক কবার একই পোর্শন থেকে প্রুনিং করেছি, আপনারা দেখলে বুঝবেন। দেখুন, এখানে তিনবার প্রুনিং করা হয়েছে, 1 2 3, একটা পয়েন্টে তিনবার, ঠিক আছে। এই ঠিক এখানেও দেখুন, এই জায়গাটাই দেখুন, আপনারা দেখলে বুঝবেন। কারণ এই যে গাছের বডিটা রয়েছে, এই বডিটাকে একটু মোটা করার জন্য আমাকে বারবার প্রুনিং করতে হয়েছে। তো দেখা যাক একে একটা ভালো চেহারা দেওয়া যায় নাকি। তার পাশে হচ্ছে টিজেসি, গাছটা প্রায় মারা যাচ্ছিল গত বছর, সে বেঁচে আছে, ইনফেক্টেড বাট বেঁচে আছে এবং নতুনভাবে একটা আকার নিচ্ছে। গাছটা গ্রাফটিং পোর্শনটা দেখুন, এইখান থেকে ছালগুলো ছেড়ে নতুন করে বডি তৈরি হচ্ছে গাছের।
ঠিক আছে। তার পাশে সেই সুরঙ্গনা, মূলত হুগলি জেলা এবং তার পার্শ্ববর্তী জেলাতে সুর হিসাবে বিখ্যাত, কিন্তু বিসিকেবির সেই বিশ্বাসবাবু এটাকে সুরঙ্গনা বলে চালাচ্ছেন এবং ওনার বক্তব্য এটা সুরঙ্গনার থেকে অনেকটা উন্নত, মিষ্টি, ফাইবারলেস, তাই এর নামটা উনি পরিবর্তন করেছেন। এটাকেও আমি প্রুনিং করেছি, তারপরে এই ডালপালাগুলো এসছে, আপনারা দেখেননি এর আগে, এবং আপাতত এরপরে আর একটা করে ফ্ল্যাশ হলে আমি সেটাকে আবার প্রুন করে দেবো। এটা হচ্ছে কেজি দোফলা, বেরি প্রয়াস থেকে নেওয়া, হার্ড প্রুনিং করেছিলাম, সরি প্রুনিং করেছিলাম আমি, নর্মাল প্রুনিং। এবং দেখুন 1 2 3 4, 4টা 5টা করে ফ্ল্যাশ আসছে। এখানেও দেখুন, ঠিক আছে, অনেক কটা করে ফ্ল্যাশ আসছে। মজার বিষয় হলো আমি এখানে এই গাছটাকে মাল্টিগ্রাফটিং করার চেষ্টা করছি। এখানে দেখুন এটা কেজি দোফলা, তার সাথে এটা আলফানসো, রত্নাগিরি আলফানসো আমি গ্রাফট করেছিলাম। দেখুন গ্রাফট সাকসেস হয়েছে, আপনাদেরকে ভিডিও দেখাতে পারিনি, গ্রাফট সাকসেস হয়েছে। এটা আলফানসো, ঠিক আছে। নতুনভাবে একটা মায়াভোগ, এটাও বাংলাদেশ থেকে কালেক্ট করা, আমি গ্রাফট করেছি, জানি না সাকসেস হবে কি না। তো সাকসেস হলে আমি এটাকেও দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। দুটো ডালে, এটা হচ্ছে আলফানসো, ওটা হচ্ছে মায়াভোগ, আর এটা হচ্ছে কেজি দোফলা। এই যে মিডিলের এই ডালটা, এটাতে আমি হয়তো অরুণিকাকেও গ্রাফট করতে পারি। এটা কিং অফ চাকাপাত, গতকালকে আমি প্রুনিং করেছি। এই যে মাথাগুলো দেখছেন, মাথাগুলো দেখছেন কাটা, আমি গতকালকেই প্রুনিং করেছি। দেখা যাক। এবার আসুন, এটা হচ্ছে কেনা হয়েছিল লেডি জেন বলে, কিন্তু আমি আর এবং আমার এক বন্ধু দুজনেই কিনেছিলাম, কিন্তু ফল হওয়ার পর দেখা যাচ্ছে যে এটা গুজরাটের বনলক্ষ্মী, এটা nursery ম্যান হয়তো বা আমাদেরকে ঠকাচ্ছেন, লেডিজেন বলে উচ্চ দামে বিক্রি করছেন, অস্ট্রেলিয়ার ভ্যারাইটি, কিন্তু এটা লেডিজেন নয়। দেখুন প্রুনিং করার পর কি সুন্দরভাবে কুশি আসছে। তারপরে দেখুন এটা হচ্ছে জয়দীপ বাবুর কাছ থেকে কালেক্ট করা, এটা হচ্ছে সেই গোল্ডেন পার্সিমন, যেটা আমাদের ভারতীয় রুমানি আম, গোল গোল কমলা লেবুর মতো দেখতে হয়। তাকেও প্রুনিং করা হয়েছিল এবং কি সুন্দরভাবে কুশি বেরোচ্ছে।
চলে আসুন, এটা হচ্ছে 3 টেস্ট, একেও প্রুনিং করেছিলাম, দুটো ফল ছিল, ঝড়ে ঝরে গেছে, তারপরে একে আমি প্রুনিং করেছি। আপাতত একটা করে ফ্ল্যাশ বেরোচ্ছে, দুটো করে ফ্ল্যাশ আছে। এরপরে সেকেন্ড জেনারেশন প্রুনিং করে দেবো, সরি সেকেন্ড জেনারেশন হয়েছে, থার্ড জেনারেশন করতে হবে। এটা দেখুন, এটা কোহিতুর বলে আমার ছাদে বসে রয়েছে, একে প্রুনিং করা হয়েছিল। দেখুন কি সুন্দরভাবে কুশিগুলো আসছে। তো এরও আপডেট দেব। এটা সেই মায়াভোগের গাছ, যেখান থেকে কলম ডোগা কেটে আমি অন্য জায়গায় কলম করেছিলাম। দেখা যাক। কাটিমন, কাটিমনেও কুশি আসছে। ব্যানানা, এটা আমার ছাদের একটা অসুস্থ ব্যানানা গাছ, ম্যাঙ্গোর গাছ, কারণ এতে ম্যালফরমেশন রয়েছে। তবুও আমি গাছটা ফেলে দিইনি, কারণ গাছটার হেলথ আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। ঠিক আছে, এটা নাম ডকমাই। এটা আমার আর একখানা টিজেসি, গতকালকে প্রুনিং করেছি আমি, দেখলে বুঝতে পারবেন। এটাও একটা কাটিমন, এটাতে আমরা আম খেয়েছি এবার, তারপরে প্রুনিং করে দেওয়া হয়েছে, নতুন করে কুশি আসছে। দেখা যাক, গাছটা 7-10 দিন পর আপনাদের আপডেট দিতে পারবো। এটা আমার একটা কাটিমন, এটাতেও কুশি আসছে। এটা ব্যানানা, ব্যানানাতে প্রুনিং করা হয়েছিল, একটা ফল নিয়েছিলাম, তারপরে গোটা গাছ জুড়ে কুশি আসছে, আপনারা দেখছেন। গোটা গাছ জুড়ে কুশি আসছে। এটা কাননভোগ, 10 দিন আগে প্রুনিং করা, কি সুন্দর 4টে 5টে করে ডাল আসছে। এটা সেই কাননভোগ, এবছরে মুকুল আসেনি, দেখা যাক সামনে বছর মুকুল আসে কিনা। এই যে লেবুগুলো দেখছেন, ভিয়েতনাম মালটা, খুব বড় বড় সাইজ হয়েছে। আমি জানি না আর কতদিন পর হারভেস্ট করা যাবে, কিন্তু বেশ বড় হয়ে গেছে ফল। প্রথম বছর ফল হয়েছে, 4টে ফল রয়েছে। এই কোমর ভাঙা গাছটা হচ্ছে অরুণিকা, এক ঠকবাজ nursery ম্যানের কাছ থেকে নেওয়া, এর গল্প পরে বলবো। এটা একটা কাটিমন, কেবল আকার আকৃতি দেওয়া হচ্ছে। 6 মাস হয়েছে আমার ছাদে আসা, দেখা যাক একে কেমন ঝোপালো করতে পারি।
এটা একটা আলফানসো, দেখা যাক সামনে বছর ছাদে আলফানসো ফলানো যায় নাকি। এটা দেখুন, এটা হচ্ছে নূরজাহান। ছাদে করা সম্ভব নয়, তবুও আমি দু চারটে গাছ চ্যালেঞ্জ নিয়েছি ছাদে ফলিয়ে সেই আমগুলো স্বাদ নেওয়ার। তার মধ্যে এটা একটা, যেমন কোহিতুর, এই নূরজাহান, আলফানসো, চৌসা, এগুলো গাছ বৃক্ষ জাতীয় হয়, তবুও আমি চেষ্টা করব এগুলোর স্বাদ নেওয়ার। এখানে হচ্ছে বুড়ি বা বিদিশা, যেটা একটা হুগলির ভ্যারিয়েন্ট, বিশ্বাস nursery থেকে নেওয়া, বিসি কেভি, তরুণ বিশ্বাস। দেখা যাক, এটা একটা আলফানসো, এটা মা অন্নপূর্ণা nursery র জোর কলমের গাছ। এটাও প্রায় মরেই যাচ্ছিল, তারপরে কোনো রকমে বেঁচেছে, এখন আমি এটাকে রূপ দিচ্ছি।